কাগজপুকুর বাজার আব্দুল মমিন চাচার দোকানে থেকে একটি চোর চুরি করা অবস্থায় তাকে ধাওয়া দিলে পালিয়ে যাওয়ার পথে তাকে জনগণ ধরে ফেলে। সেই ভিডিওটা করলাম, আপনাদের সামনে দিলাম, দেখেন। সে না ভরণ জিরে চুরি করেছে, তারপরে দিকে সাদিপুন্না গাতিপাড়ায় কিনে চুরি করেছে, সব জায়গায় চুরি করেছে। তার জন্য তাকে ভিডিও করে ফেসবুকে ছাড়লাম, অবশ্যই আপনারা দেখবেন।
এক একটা উস্তাদ ছুটাইছে এই জায়গায়। লোকজন তো রয়েছে নাকি? বলছি বাইসেস কিছু হয়ে গেলে পুরো মামলা খাওয়া বারবার বলছি। সবে সবে আমার আমরা একজনের আন্ডারে রয়েছে তো নাকি লোকটা?
ওরে ও থাকবে এই লোকের কাছে।
কষ্ট হচ্ছে তোমার, কষ্ট হচ্ছে, কষ্ট আছে তোমার, লোকের কষ্ট হচ্ছে।
চুরি তো দেখছি 16 আনা আসর।